আপনার সমুদ্রের পাড়ে খেলার মাঠ, এখানে অনেকেই খেলাধুলা করবে, যেমন এখানে ভলিবল আছে, র্যাকেট আছে, ইত্যাদি ইত্যাদি। আর দেখেন আপনি পরিবেশটা দেখেন কতটা সুন্দর পরিবেশ। আর বিশেষ করে সবচাইতে ভালো লাগে যে এরকম একটা আপনার সমুদ্রের পাড়ে, ওই যে জাহাজ চলতেছে দেখেন, এরকম একটা সমুদ্রের পাড়ে এরকম একটা খেলার মাঠ, মানে এটা কল্পনা করা যায় না। এটা আমরা আমাদের দেশে ভাবা তো দূরের কথা, স্বপ্নেও মনে হয় মানুষ দেখে না। আর আপনার এই জায়গায় সেটা বাস্তবায়িত করেছে, মানে জাস্ট অকল্পনীয়। দেখেন ছোট ছোট বাচ্চা, বাচ্চার মা, তারপরে বাচ্চারা, বাচ্চার বাবা, আর অনেকেই এসে বসে আছে। মানে জায়গাটা অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ। আর বিশেষ করে এই জায়গার এখন যেহেতু আপনার সামার সিজন, তো এই কারণে একটু গরম। এই জায়গায় বসলে সমুদ্রের এই মানে বাতাসে, এই বাতাসটাতে আপনার মানে শরীরটা একদম ক্লান্ত মুক্ত হয়ে যায়। মানে এখানে কনসার্ট হবে, মাঝখানে কনসার্টের এ করে রাখছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা যাক, আমি আর একটু আগে গেলে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। জাস্ট আপনারা শুধু একটু দেখেন, মানে যেটা আমাদের দেশে এখনও আপনার মনে হয় না যে 50 বছরেও এটা সম্ভব, আর সেটা কোরিয়াতে এটা বাস্তবায়ন করে, মানে এদের মানে আপনার প্ল্যান, মানে এদের আপনার ভাবনা চিন্তা সব মানে অমায়িক, মানে যেটা আমরা ভাবতে পারি না সেটা তারা করে রেখেছে অলরেডি। এটা ইয়া হয়ে গেছে। এই জায়গায় আপনার রাত্রে কনসার্ট হবে, দেখতে পাচ্ছেন। আর এদিকটা হচ্ছে আপনার সমুদ্র, আমি আবারও দেখাচ্ছি। ওই দিকটা গেলে হয়তো আরও ভালো দেখাতে পারবো। আর দেখেন কত বিশাল মাঠ করে রেখেছে এই জায়গায় আপনার খেলাধুলা। এই দিক দিয়ে আপনার লোকজন বসে থাকবে। দেখেন বাচ্চাদের ওইটুকু ছিল খেলাধুলার জন্য, এদিকে আপনার সাইকেল চালাবে, ইয়া করবে, ইত্যাদি ইত্যাদি। তো যার কারণে জাস্ট আমি শুধু এই দিকটা থেকে দেখাই আপনাদেরকে। দেখেন মানে এগুলি কেমনে সম্ভব, মানে আসলে কি কখনো হয়তো বা বিশ্বাসই করতাম না, যদি মানে আমার আসলে উপরওয়ালা আমার ভাগ্যে রেখেছে, কখনো কল্পনা করিনি বাইরে কোনো দেশে যাব, ঘুরবো। তো উপরওয়ালা নিয়ে এসেছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর আসলে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দেশ ভ্রমণ করো, তাহলে তোমরা আমি কত সুন্দর করে তোমাদের জন্য পৃথিবী সৃষ্টি করেছি সেটা দেখতে পারবে। আসলে এটা বাস্তব।
এটা হচ্ছে আপনার হোটেল, এগুলো সব হচ্ছে হোটেল। হোটেলের উপরে দেখেন আমরা সুইমিং পুল করে রেখেছে, সবাই ওই জায়গায় বসে গোসল করতেছে এবং রাত্রে এই জায়গায় কনসার্ট হবে। আমি হোটেল এই জায়গায় নিতে পারিনি, যদি আমি এই দেশের লোক না, তারপরেও এখানে অনেক এক্সপেন্সিভ। তো যার কারণে আমি এখান থেকে আমার হোটেলে হেঁটে যেতে আপনার প্রায় 10-15 মিনিট সময় লাগে এখান থেকে হেঁটে যেতে। তো 10-15 মিনিট হেঁটে যেয়ে আমি একটু সস্তা পেয়েছি, এই কারণে আমি ওখানে নিয়েছি। তাছাড়া দেখেন আপনি শুধু জাস্ট দেখেন সমুদ্রের পাড়ে এত সুন্দর ভিউ, প্রত্যেকটা আপনার বেলকনিগুলো দেখেন, এটা হচ্ছে সমুদ্রের দিকে করে দেওয়া। দেখেন এখানে তারা গান গাইতেছে, মানে মানে জাস্ট ওয়াও। আর এখানে এসে মানে আমার অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়া জেজুদোতে। আপনারা হয়তো দক্ষিণ কোরিয়ার নাম শুনে জেজু দ্বীপের কথা শুনবেন, এটা একটা ছোট্ট একটা দ্বীপ। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা। আজকেই প্রথম আমি এই জায়গায় এবং প্রথম ভিডিও করতেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভালোবেসে সাপোর্ট করবেন। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। মানে অনেকটা রোদ, রোদের কারণে মানে কোথাও তাকানো যাচ্ছে না। তো আমি এদিক দিয়ে একটু নেমে যাচ্ছি জাস্ট ওয়াও। তো যাই হোক গাইস, আজ এতটুকুই। আবারও একটু নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। জেজুতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আরও নতুন নতুন ভিডিও আসবে এবং আপনাদেরকে দেখার অনেক অনেক স্বাগতম রইল, শুভেচ্ছা রইল। অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সমুদ্রের পাড়ে সুন্দর সুন্দর খাবার হোটেল, এখানে তাজা মাছ আরও ইত্যাদি। এখানে সাধারণত সমুদ্রের পাড়ে মাছটাই বেশি চলে। এই যে মাছগুলিও দেখাচ্ছি। এই যে মাছ, আপনি যেরকম মাছ খাবেন, বড় আছে ছোট আছে, মাছের নাম জানি না, যদিও এগুলি কোরিয়ান মাছ, নাম তো জানি না। তো যাই হোক, একটা মাছ দেখতে পেরেছি, যে চিংড়ি, চিংড়িটা চাইলে খাইতে পারেন। উপরে অনেক বড় বড় মাছ আছে। তো যাই হোক, এখন আমরা একটু খাওয়া দাওয়া করেছি। উপরে প্লেন চড়তেছে, ওয়াও।
ওই যে প্লেন, মানে যেহেতু ছোট্ট একটা দ্বীপ, এইদিকে হচ্ছে আপনার জাহাজের মানে ঘাট, এই জায়গায় জাহাজ এসে ভিড় করে, ভিড়ায়। তো গাইস, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। অবশ্য জেজুতে আমরা 4-5 দিন আছি এবং আরও সুন্দর সুন্দর স্পটে যাব এবং সেগুলি ভিডিও করে অবশ্য অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সবাই আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক খারাপ লাগুক, don't matter, শুধু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি খারাপ হয়ে থাকে তাহলে নেক্সট টাইম আমি আরও সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব, আপনাদের মধ্যে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।